আমাদের স্যার ওই গাড়িটা গেছে ওই
এটা আমার তো এদিকে এদিকে।
7, 8, 9, 10, 11, 13।
সাত সকালে মানুষের খুলি সহ কঙ্কাল দেখতে পাওয়ায় চাঞ্চল্য ছড়ালো দাঁতনে। বুধবার সকালে দাঁতন ১ নম্বর ব্লকের আলিকষা পঞ্চায়েতের চকজল পালানিয়া এলাকার ঘটনা। এদিন খালের ধার থেকে উদ্ধার হয়েছে মানুষের মাথার খুলি ও হাড়গোড়। বুধবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত আলিকষা গ্রাম পঞ্চায়েতের চকজল পানালিয়া খালের ধার থেকে এমন কঙ্কাল উদ্ধারে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমান এলাকার মানুষ। স্থানীয়রা জানাচ্ছেন, কঙ্কালের কাছে জুতো পড়েছিল, খালের পাড়ে একটি গাছ থেকে ঝুলছিল দড়িও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে গ্রামের মানুষজন গরু চড়াতে গেলে খালের ধারে একটি গাছের গোড়ায় এই কঙ্কাল পড়ে থাকতে দেখেন। আতঙ্কিত হন এলাকার মানুষ। খবর দেওয়া হয় দাঁতন থানায়। দাঁতন থানার পুলিশ খাল পেরিয়ে ঘটনাস্থলে পৌঁছয়। মাথার খুলি সহ কঙ্কাল উদ্ধার হয়েছে। কঙ্কালটি তদন্তের জন্য পরীক্ষায় পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ। স্থানীয়দের দাবি, গত দুর্গাপুজোর সময় এলাকার এক শিক্ষক নিখোঁজ হয়ে গিয়েছিলেন। কঙ্কালটি তার হতে পারে বলে অনুমান তাদের। তবে এখনই কিছু বলতে নারাজ পুলিশ। কঙ্কালটি কোনো পুরুষ না মহিলা তা জানা যায়নি। পুলিশ জানাচ্ছে, তদন্ত চলছে। কঙ্কাল কোথা থেকে কিভাবে এলো তা তদন্ত শুরু হয়েছে।
ওই যে এখানে একটা।
ওটা স্যার, ওটা থাকে।
চোট
না।
তুলো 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 না তুলো।
ওই পাতার মতন দেখাচ্ছে।
আর ওখানে তার আগে একটা, তার আগে একটা, এই যে
আর নেই, আর নেই, চলো।
ওই যে ওখানে তোমার।
এটা।
এই শুনেন, কোনো কাটাকাটি কিছু আছে?
স্যার, এখানে নিয়ে নেবেন। হ্যাঁ,
দাম দেখানো কিছু না।
আরে ভেজা করবেন না।
জুতো দুটো, জুতো দুটো নিয়ে নিন।
সন্দেহ লাগছে এটা হতেও পারে, হলে তাহলে তার যাতে ওর সঙ্গে আমাদের ডিএনএ ম্যাচিং করা যায়। কোথায় থানায় গেলে তখন লিখে দেবে।
ওই স্যার, সোজা গিয়ে ঘুরে আসুন।
থানায় যেতে হবে তো। তুমি খাবুল খাবুল বাবু চলে এসেছে।
হ্যাঁ স্যার, আসুন।
কতটুকু পিস হয়েছে? 16টা ছিল, পরে একটা 17।
হ্যাঁ, পেয়ে গেছেন স্যার?
হ্যাঁ ভাই বিশাল
17টা পিস হয়েছে স্যার, ওইগুলো জয়েন্ট ছাড়েনি, ওগুলো একটা করে ধরেছি ওটা,
না থাকবে। হ্যাঁ এ করতে হবে।
যেগুলো জয়েন্ট ছাড়েনি সেগুলো ধরেছি।
এ করো, মাপ ফিরে ফিরে লাগবে, মাপিং করতে হবে।
ওটা দেখো
শোনো চলো, সানা চলো
কোথায় যাবো আমি আবার? আমাকে আবার
স্ট্যাম্প গিয়ে স্ট্যাম্পটা নিয়ে নেবো খালি, প্রধানের কাছ থেকে নিলাম।
চলো। এ পড়েছিল না? আর ওখানে স্যার একটা গাছটা গামছা আছে
ওইখানে গাছটা স্যার একটা দেখে আসুন। গামছা না, এই লেসটা আছে, প্যান্টে।
যেমন বারমুন্ডার সুতলি ওইরকম টাইপের। জুতো না?
না, চিনতে পারছি না, বাড়ির লোক এসছে কিন্তু চিনতে পারছি না, যেটা আপনাকে বলেছিলাম না ওই গল্পটা।
হ্যাঁ মাস্টারমশাই তো, মাস্টারমশাই তো, মাস্টারমশাই
হ্যাঁ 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 হ্যাঁ, এর সঙ্গে বাড়িতে বাইরে তো ছিল তো, সে তো ঘরেও তো থাকেনি, তো সঙ্গে সঙ্গে এসছে।
চপ্পলের তো শুটা কিন্তু শুটা ঠিক করতে হবে, ওটা ঠিক করে নেবো।
কুকুর করে কুকুর শিয়াল খেলা করেছে,
তো নয়, শিয়াল।
শিয়ালই বেশি করে, শিয়াল খেলা করে। এছাড়া এবার থেকে এবার চলে এলাম তো।
আমাদের স্যার ওই গাড়িটা গেছে ওই দেখে
কিন্তু আমার তো এদিকে, এদিক দিয়ে আমি এসেছি। হ্যাঁ সব
এই কত করে এখান থেকে কাছে না কোন দূরে? এখান থেকে, এখান থেকেও দূরে তো।
এখান থেকে দূরে, রাস্তা কিন্তু খারাপ আছে।
মনে মনে দাদা ওটা হলো আমরা তো 17 পেয়েছি জয়েন্ট ধরে।
39 72 70।
সরা রে বাবু, সরা রে
এ তোমার তুলতে হবে না তো এগুলো সব।
বাবু, সর ঠিক সর।
দেখি কয় মুন্ডুটা দাঁত কটা দাঁত আছে তো?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13
এই কোন দাঁত ভাঙা ছিল তো? দাঁত ভাঙা ছিল নাকি বাইশ বছর?
না না,
না না না,
13খানা ছিল।
এটা একটা আছে
আর ওই তিনটে বাদ দিয়ে সেই তিনটে ধরলেন,
না, তিনটে বাদ দিয়েছি, দাঁতগুলো আছে ওই জটা।
13টা আছে আর তিনটে বেলা 16টা।
এই যে এখানে, এই যে এখানে,
এই যে এখানে একটা,
ওটা স্যার ওটাও থাকে। চোট ভাঙা
না,
এটা একটা দেখুন তো,
কিটা তুলো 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 না তুলো কি হবে?
ঠিক আছে।
এইটা ওই পাতার মতন দেখা এখানে।
তার আগে তার আগে একটা, এই যে
আর নেই, আর নেই, চলো।
ওই তো ওখানে তোমার।
আজকে ঠিক 10টার দিকে অনেকেই গরুর পাল নিয়ে চলে আসে এবং তাদের কাছ থেকে খবর পাওয়া যায় যেখানে এখানে একটা নরকঙ্কাল পড়ে আছে জঙ্গলের মধ্যে। ওই নরকঙ্কালটা কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, আর কাছাকাছি এরকম কোনো সন্ধানও পাওয়া যায়নি। সম্ভবত একটা নীলপুরাতে একজন ছেলে মাস্টার ওই দুর্গাপুজোর সপ্তমীর দিকে মাঠের দিকে এসছিল বাড়িতে বলে, কিন্তু সন্দেহভাজন হয়তো ওটাও হতে পারে, নাও হতে পারে। তবুও আমরা চাইছি ওই নরকঙ্কাল যাতে ময়না তদন্ত করা হোক, ময়না তদন্ত করে।
কোন জায়গাটা পাওয়া গেছে এটা?
এটা পাওয়া গেছে সারিয়াখলি মাঠের খালের আড়ায় জঙ্গলের মধ্যে আর কি।
কোন গ্রাম এটা?
এটা মৌজাটা পড়ছে চকজল পালানিয়া।
কি নাম আপনার?
আমার নাম চুনারাম হেমব্রম।
কি কি এসে দেখলে?
এসে দেখলাম হাড় গোড় মাথাগুলো আছে, আর ওই আকাশমণি গাছে ওই আপনার বারমুন্ডার একটা দড়ি দেখতে পেলাম গাছে।
হুম। কি মনে করছেন, কিভাবে মারা গেছে বা কি?
এটা তো আত্মহত্যা মনে হচ্ছে।
এই কঙ্কালগুলো কোন জায়গাটায় পাওয়া গেছে?
এটা পাওয়া গেছে আলিকষা ১ নম্বর অঞ্চলের চকজল পালানিয়া খালের কাছে।
হুম। কি নাম আপনার?
দুলাল হেমব্রম।
কি কি হয়েছিল, কি দেখলেন এটা?
এটা তো দেখলাম মানে কঙ্কালটা পাওয়া গেছে, কিন্তু সে টোকা না এ টোকা, কিন্তু সেটা তো এখন কোনো পরিচয় নেই।
কখন নাগাদ জানতে পারলেন যে এখানে পাওয়া গেছে?
এখনই তো কিছুক্ষণ আগে 10টা দিকে দেখেছি।
এই কঙ্কালটা কি মানবদেহের কঙ্কাল?
হ্যাঁ।
মানুষের কঙ্কাল?
হ্যাঁ, মানুষের।
কোন জায়গাটায় পাওয়া গেছে এটা?
এটা ১ নম্বরে পাওয়া গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ছবি রানী হেমব্রম, তরুড়ি ২ নম্বর জিপিতে প্রধান।
প্রধান।